প্রয়াত তৃপ্তি পইড়া নন্দীর স্মৃতির উদ্দেশ্যে আয়োজিত হল রক্তদান শিবির ও স্মরণ সভা। সোমবার মেদিনীপুরের জুগনুতলা এলাকার একটি বেসরকারি লজে হয় এই মহতি রক্তদান শিবির। প্রয়াত তৃপ্তি পয়ড়া নন্দীর স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির এবছর চতুর্থ বর্ষে পড়েছে। প্রতি বছরের মতো এবছর স্বর্গীয় তৃপ্তি নন্দী পৈড়া স্মৃতিরক্ষা কমিটির পরিচালনায় অনুষ্ঠিত হয় এই মহতি রক্তদান শিবির। প্রায় ৪৫ জন স্বেচ্ছায় রক্তদান করেন এদিনের রক্তদান শিবিরে। উক্ত সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সুব্রত সরকার, রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জাতীয় শিক্ষক ডক্টর নির্মলেন্দু দে, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক শ্রী হিমাংশু শেখর ঘোষ, ট্রাস্টির সভাপতি শ্রী দীনবন্ধু মণ্ডল, সাধারণ সম্পাদক শ্রী গৌরীপদ নন্দী, ছিলেন বিশিষ্ট ডাক্তার স্বদেশ জানা ও প্রাক্তন শিক্ষক শ্রীকুমার সাঁতরা। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যবৃন্দ, আত্মীয় স্বজন ও পরিবারবর্গ। এদিনের রক্তদান শিবিরে রক্ত সংগ্রহ করতে উপস্থিত ছিলেন মেদিনীপুর মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সদস্যরা।